আসসালামু আলাইকুম। তো time farm telegram bot mining এ তাদের টাইম টোকেন স্টেক নিয়ে একটা নতুন আপডেট এসছে। সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। এর পাশাপাশি এটা কখন আমাদের পেমেন্ট দিতে পারে, কিভাবে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন, কি করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টাইম টোকেন পাবেন সে সম্পর্কেও জানাই দিব। এর পাশাপাশি তারা একটা সাবধানতা অবলম্বন করতে বলেছে, সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। দেখেন এখানে binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি একটা টেস্টনেট এয়ারড্রপের অফার এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। এর পাশাপাশি ড্রপি বাইবিট এবং বিগডেট সাপোর্টের প্রজেক্ট তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। এর সাথে সাথে আমরা বি নেটওয়ার্ক নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও গতকাল কিন্তু আপলোড করেছিলাম। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন টাইম ফ্রেমে আমাদের প্রত্যাশা যে অনুযায়ী ছিল, বর্তমানে সেই প্রত্যাশাটা কিন্তু এখন অনেকটাই পূরণ হচ্ছে না। আমরা ভেবেছিলাম যে হয়তোবা আমাদের এখান থেকে খুব শীঘ্রই আমরা একটা ভালো ধরনের প্রফিট পাবো, বাট সেটা কিন্তু বর্তমানে এখন হচ্ছে না। এটা যে অবস্থা এখন আছে সেই সিচুয়েশন থেকে অনেকেরই প্রশ্ন যে ভাই কখন তারা আমাদের পেমেন্ট করবে। মূলত তারা আমরা এখানে যেটা আর্ন করতেছি এটা হচ্ছে পয়েন্ট, এবং এই পয়েন্ট আপনার অ্যাক্টিভিটি সবগুলোর উপর ডিপেন্ড করে তারা আমাদের টাইম টোকেন দেবে। এই টাইম টোকেনটা অলরেডি কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে লিস্টেড, এবং এই টাইম টোকেনের প্রতিটা টোকেনের ভ্যালু কিন্তু 10 থেকে 12 ডলার পর্যন্ত এখনো আছে, যদিও বেশ কিছু আগে এটার রেট কিন্তু এর চেয়েও বেশি ছিল। তো এই টাইম টোকেন স্টেক নিয়ে তারা একটা গুরুত্বপূর্ণ ভিডিও দিছে, মানে গুরুত্বপূর্ণ আপডেট দিছে, সেই আপডেট আমি আপনাদের একটু দেখাই। তো এটার জন্য আমরা সরাসরি চলে যাব টাইম ফার্মের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। এখানে time farm লিখে সার্চ করলে কিন্তু এটা আপনি পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি একটু নিচেই চলে আসেন তাহলে তাদের স্টেক করার বিষয়ে কিন্তু দেখতে পারবেন। টাইম টু স্টেক, এই যে time stake is live, go to earn section to start earning second with your time, মানে টাইম টোকেন স্টেক করে আপনি এখানে আমাদের যে সেকেন্ড পয়েন্ট নামে যেটা তারা দিচ্ছে এটা কিন্তু আমরা আর্ন করতে পারবো। তো এখন এটা কোথায় এবং আপনি এটা করবেন কিনা সেটা একটু দেখাই। আপনি জাস্ট আর্ন এখানে একটা ক্লিক করবেন, করলে এইখানে দেখেন এই যে টাইম স্টেকিং বলে একটা অপশন আছে। তো এইখানে আপনার টাইম টোকেন কিন্তু স্টেক করতে হবে। এখন এখানে টাইম টোকেন স্টেক করতে হলে কিভাবে করতে হবে এবং কেন করতে হবে আর এটা করা কি উচিত হবে কিনা সেটা একটু বলি। দেখেন এখানে টাইম টোকেন যদি আপনি স্টেক করতে চান তাহলে আপনাকে এখানে টাইম টোকেনটা কিন্তু ইনভেস্ট করতে হবে, ইনভেস্ট করে তারপর স্টেক করতে হবে। এবং আপনি যখন এটা স্টেক করবেন একটা টাইম টোকেনের ক্ষেত্রে প্রতিদিন আপনি এই যে আপনার 1,36,000 আপনি এই যে সেকেন্ড পয়েন্ট তারা আমাদের দিচ্ছে, এই সেকেন্ড পয়েন্টটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন।
তো এখন কথা হচ্ছে এটা আপনি করবেন কিনা। দেখেন আমরা এখানে আর্ন করতে এসেছি ফ্রিতে, আমরা ফ্রিতে এখান থেকে কিন্তু পয়েন্ট আর্ন করছি, আমাদের অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে তারা আমাদের টাইম টোকেনটা দিবে। তো আমি এখানে আসলে কেন ইনভেস্ট করবো? ইনভেস্ট করাটা কোনো দরকার নাই। তো সেজন্য আমি আপনাদের বলবো যে এখানে টাইম টোকেন ইনভেস্ট করার কোনো রকম প্রয়োজন নেই। আপনি জাস্ট ফ্রিতে যেটা আর্ন করছেন জাস্ট ওইটাই আপনি আর্ন করেন। এখানে টাইম টোকেন আর্ন উইথড্র করে নিয়ে এসে আপনি এখানে আবার এটা স্টেক করবেন, এটা কিন্তু কোনো রকম প্রয়োজন নাই, ঠিক আছে। আপনার যেহেতু এখানে ফ্রিতে আর্ন করতে এসেছি সেহেতু আমরা এখানে ফ্রিতে আর্ন করবো। যদি এটা ইনভেস্টমেন্টের কোনো প্রজেক্ট হতো তাহলে বিষয়টা ছিল অন্যরকম। আমরা জাস্ট ফ্রিতে ইনকাম করতে এসেছি, ফ্রিতে ইনকাম করব, এটা করার কোনো রকম প্রয়োজন নাই, ঠিক আছে। এটা হচ্ছে মূল বিষয়। আরো কিছু বিষয় আমি আপনাদের একটু দেখাই দিই। আপনি যদি একটু উপরে চলে আসেন তাহলে এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছে 16 ঘন্টা আগে। তো 16 ঘন্টা আগে তারা এখানে কি বলে দিচ্ছে, stay sharp farmer, scammers are everywhere but you have got the tools to stay safe. তারা বলেছে যে আপনার অ্যাকাউন্টটা সেফ রাখার জন্য এই কাজগুলো করুন। সেটা হচ্ছে never share your seed phrase. আপনি আপনার যে টাইম ফ্রেমের যে সিড ফ্রেজ আছে এটা কোথাও আপনি শেয়ার করবেন না। Only user trusted wallets, don't click random links even if it looks official. আপনি আনঅফিসিয়াল কোনো লিঙ্ক, মানে কোনো লিঙ্কে আপনি ক্লিক করবেন না। ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে কিংবা সমস্যা হতে পারে, সেটা কিন্তু তারা এখানে বলে দিছে। Time farm will never damn your trust. এক কথায় আপনার অ্যাকাউন্ট সিকিউরিটি করার জন্য, সিকিউর করার জন্য যে যে কাজগুলো করা দরকার সেই বিষয়টা কিন্তু এখানে বলে দিছে। এখন কথা হচ্ছে কখন তারা আমাদের এখান থেকে টোকেনটা পেমেন্ট দিতে পারে। দেখেন এখন পর্যন্ত তারা কখন আমাদের মাঝে টোকেন ডিস্ট্রিবিউট করবে সে সম্পর্কে অফিসিয়ালি কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। আমরা যদি এখানে টিজি লিখে একটু সার্চ করি, টিজিই, তাহলে এখানে বেশ কিছু আপডেট দেখতে পারবেন। বাট তারা কবে যে দিবে এ সম্পর্কে নির্দিষ্ট করে তারা কিন্তু কোনো রকম আপডেট দেয়নি। তারা 29শে মার্চ এখানে একটা আপডেট দিছে যে আমরা এখানে টাইম টোকেনটা আসলে দিব, বাট কবে তারা দিবে এ সম্পর্কে তারা কিন্তু এখনো কোনো রকম আপডেট দেয়নি। তো আপনি যেখান থেকেই যেটাই শুনতে পান না কেন যে এটা আজকে লিস্ট হচ্ছে, আজকে আমাদের পেমেন্ট দিবে, সেটা আসলে সম্পূর্ণ ভুয়া। কারণ টাইম অথরিটি এখনো পর্যন্ত তাদের যে ডিস্ট্রিবিউটর বিষয় সে বিষয় নিয়ে কোনো রকম তথ্য দেয়নি। শুধুমাত্র তারা এটাই বলেছে যে আপনারা এখানে যেটা আর্ন করছেন এটা হচ্ছে একটা পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, এটার উপর ডিপেন্ড করে, আপনার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে আমরা এখানে টাইম টোকেনটা দিব, এবং যেটা অলরেডি কুকয়েন সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্টেড। তো এটা হলো আপনার লিস্টিং এর বিষয়ে, পেমেন্ট দেওয়ার বিষয়ে। তো এখন আমি আরেকটা বিষয় দেখাই যেটা রেট কেমন আছে। আমি যদি জাস্ট একটু কুকয়েনেও চলে যাই তাহলে কিন্তু আপনাদের রেট আমি হয়তো বা দেখাতে পারবো, কারণ কুকয়েনে তাদের টাইম টোকেনটা কিন্তু অলরেডি লিস্টেড। এই যে ট্রেডারটা ক্লিক করেন, দেখেন এখনো কিন্তু $12.18 প্রতিটা টোকেনের রেট আছে টাইম টোকেনের। তো এই টাইম টোকেনটা তারা কিন্তু আমাদেরকে দিবে। তো এখন কি করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টাইম টোকেন পাবেন?
মূলত আপনার অ্যাক্টিভিটি, আপনি কি পরিমাণ এখানে কাজ করেছেন, এছাড়া এই যে আপগ্রেডে ক্লিক করে এখানে বিভিন্ন ধরনের ক্লক আপগ্রেড আছে, এইগুলো আপনি কতটুকু আপগ্রেড করেছেন সেগুলোর উপর ডিপেন্ড করে তারা আপনাকে এখান থেকে আসলে পেমেন্টটা দিবে। তো প্রথমে আপনি একটা কাজ করবেন, সবসময় চেষ্টা করবেন যে এই টাস্কগুলো কমপ্লিট করার। এইখানে যতগুলো ফ্রিতে টাস্ক থাকবে এই টাস্কগুলো আপনি কমপ্লিট করার ট্রাই করবেন। যে যত বেশি এখানে ফ্রিতে এই টাস্কগুলো কমপ্লিট করবে সে তত বেশি এখান থেকে পয়েন্ট পাবে, এবং যত বেশি আপনার পয়েন্ট অ্যাকাউন্টে থাকবে তত বেশি আপনি কিন্তু এয়ারড্রপের জন্য এলিজেবল হবেন, মানে টাইম টোকনের জন্য এলিজেবল হবেন। সেজন্য চেষ্টা করবেন যে আর্ন সেকশনে এসে যে টাস্কগুলো থাকবে সেই টাস্কগুলো আপনার কমপ্লিট করার। তবে কিছু কিছু টাস্ক কমপ্লিট করতে হয়তো বা কিছু টোন কিংবা স্টার খরচ লাগতে পারে, তো সেগুলো আপনাদের করার দরকার নাই। জাস্ট আপনারা ফ্রিতে কাজ করতে থাকেন, এগুলো আপনার করলেই কিন্তু হবে। এছাড়া ইনভেস্ট করে কোনো রকম কোনো কিছু করার কিন্তু এখানে দরকার নাই। আর আর্ন সেকশনে এসে আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে স্টেক আর্ন, এখানে ক্লিক করে দিয়ে আপনার যে পয়েন্টগুলো থাকবে মাস্ট বি আপনি স্টেক করবেন। এখন যেহেতু তারা এখনো পর্যন্ত কোনো রকম লিস্টিং ডেট কিংবা পেমেন্টের জন্য কোনো রকম ডেট দেয়নি, সেহেতু আপনি 3 দিন কিংবা 15 দিনের জন্য এগুলো কিন্তু স্টেক করতে পারেন। যেমন আমার অ্যাকাউন্টে যে পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু আমি 3 দিনের জন্য এটা কিন্তু স্টক করে দিছি, ঠিক আছে। এভাবে আপনি স্টেক করে এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু নিয়ে নিতে পারেন। এর পাশাপাশি ওয়ালেটে ক্লিক করে আপনি মাস্ট বি আপনি আপনার যেই টন কিপার ওয়ালেট আছে মাস্ট বি এই টন কিপার ওয়ালেটে আপনি এখানে কানেক্ট করে রাখবেন, কারণ এই টন কিপার ওয়ালেটটা কানেক্ট না করলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তো সর্বশেষ আপডেট হচ্ছে তারা এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম টিজিই কিংবা লিস্টিং ডেট দেয়নি, যদিও তারা আমরা এখানে যেগুলো আর্ন করছি এগুলো হচ্ছে পয়েন্ট, আমার অ্যাক্টিভিটি সব কিছুর উপর ডিপেন্ড করে তারা আমাদের টাইম টোকন কিন্তু দিবে, এবং সেই টাইম টোকেনটা অলরেডি বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্টেড। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।